আজ আমাদের জন্য একটি বিশেষ আনন্দের দিন। আমরা যাচ্ছি আমাদের গ্রামের গর্ব, মেধাবী সন্তান জিসান আহমেদের বাড়িতে, যিনি নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের সকলকে গর্বিত করেছেন। এই সাফল্য তার কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসের ফল।
আজকে আমরা এসছি আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা 1 নম্বরের শাহাবাগ গ্রাম। এই শাহাবাগ গ্রামে আমরা এ পর্যায়ে দেখছি 2025 সালে শিক্ষার জগতে নিট কেন্দ্রিক একটি আন্দোলিত পরিবেশ। ঠিক সেই রকমই মুহূর্তে আমরা এই শাহাবাগ গ্রাম থেকে আমাদেরই গ্রামের একটি ছেলে গিয়ে আমরা পেয়েছি। অত্যন্ত এটা গৌরবের বিষয়। আমাদের গ্রামের জন্য যেমন গৌরব, তেমনই এই অঞ্চলের জন্য এটি গৌরবের বিষয়। আমরা পেয়েছি আমাদের গ্রামের ছেলে শেখ জিসান, শেখ জিসান আহমেদ। তো এই জিসান আহমেদ আজকে 2025 সালেতে নিটে উত্তীর্ণ হয়েছে, র্যাঙ্ক করেছে। আমাদের জন্য এটি অত্যন্ত গৌরবের বিষয়। এখন এই বিষয়টাতে তুমি উত্তীর্ণ হয়ে কেমন অনুভব করছো?
হ্যাপি তো লাগছে, অনেক দিনের মেহনত, অনেক চেষ্টা, মা বাবার অনেক স্যাক্রিফাইস, সেখান থেকে ফাইনালি আজকে মানে নিটের ইতিহাসে সব থেকে কঠিন প্রশ্ন হয়েছিল এই বছর, সেরকম একটা পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি, and ভালো লাগছে খুবই।
আচ্ছা, যেমন এটা আগামী প্রজন্ম যারা আসতে চলেছে শিক্ষা নিয়ে, যারা তাদের পরিকল্পনা কেন্দ্রিক, তাদের স্বপ্ন কেন্দ্রিক যারা এগোচ্ছে, তাদেরকে তুমি কি বার্তা দিবে?
প্রথমত আমি একটাই কথা বলতে চাই যে never give up on your dreams. কারণ তুমি যে স্বপ্নটা দেখেছো সেই স্বপ্নটা তোমার চোখ দিয়ে তুমি দেখেছো, অন্য আর কেউ দেখেনি। সো যদি কখনো তুমি ফেল করে যাও নিজের ড্রিমসের জন্য ফাইট করতে করতে, অনেকে বলবে তোমাকে যে তোর দ্বারা হবে না, তুমি পারবে না, তুমি ছেড়ে দাও, তুমি অন্য লাইনে চলে যাও। কিন্তু শেষমেশ তুমি একটা জিনিস দেখবে, তুমি যদি লেগে থাকো সাফল্য তোমারই হবে, তুমি ঠিক জিতবেই, তোমার সাথ সবাই দেবে। তারপর
জিসানের সঙ্গে আছে জিসানের আব্বাজি শেখ ইবনুল সাহেব। আমি ইবনুল সাহেবকে অনেক অভিনন্দন জানাই, বা সঙ্গে সঙ্গে ওনার আম্মিজি, সকলকে অভিনন্দন জানাই। তো ওনার আব্বাজি শেখ ইবনুল সাহেব, আপনি কিরকম এই আনন্দের সময়তে কিরকম ফিল করছেন, কিরকম অনুভূতি আপনার?
আসসালামু আলাইকুম।
ছেলের আনন্দে কেনা খুশি হয়, আল্লাহর অশেষ রহমত, আমার ছেলে সফল হয়েছে। আমি চাই গ্রামের আরো ছেলে যারা এই পর্যায়ে আছে তারা আমার ছেলেকে থেকে উদ্বুদ্ধ হোক, আরো তারা এই লাইনে আসুক বা যে কোনো একটা পেশাগত লাইনে আসুক। আমি সকলের উন্নতি কামনা করছি, সর্বাঙ্গীন কামনা করছি। আর একটা কথা, এই ছেলের সাফল্যের পিছনে বাবা মায়েদের অবদান সবচাইতে বেশি থাকে। এর জন্য আমার স্ত্রী একজন আশাকর্মী। সমস্ত প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমার স্ত্রী যেভাবে ওকে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ইয়েতে গাইড করেছে এবং সর্বোপরি ও আমার ছেলে যেখানে গেছে সেখানেই শিক্ষকদের মন জয় করতে পেরেছে।
গাইড করেছে।
এটা একটা আল্লাহর অশেষ রহমত। শিক্ষকরা ওনাকে খুবই ভালোবাসতো এবং সেই জন্যই আজ এই সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। এবং আপনারা যে খুশি আমার ঘরে এসেছেন, এই জন্য আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
যেভাবে বললেন দাদা, ঠিক সেই মানে জেদটাকে টেনে আমি বলছি, আজকে জিসানের আম্মাজি ইনি একজন পেশায় আশাকর্মী অর্থাৎ স্বাস্থ্যকর্মী। তো এনার এই স্বাস্থ্য বিষয়ে সচেতনতামূলক নিজের যে ছেলেকে কোন জায়গায় নিয়ে যেতে হবে সেই স্বপ্নটা উনি একবারে বাস্তবায়ন করার একেবারেতে বলা চলে চরম জায়গাতে চলে এসেছেন। তো আজকে ওনার ছেলে ডাক্তারি পরীক্ষায় প্রবেশ করলো, আর সেই প্রবেশ করে আমাদেরকে তিনি একটা উপযুক্ত আমাদের সমাজের ডাক্তার এনে দিয়েছেন। এই সম্পর্কে আমি ওনার মায়ের কাছ থেকে আবেদন করছি, তিনি একটু কিছু বলুন।
আসসালামু আলাইকুম, আমি আবিদা খাতুন, আমি হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েতের আশাকর্মী। আমার গ্রামের স্বাস্থ্য সম্পর্কিত মা বাচ্চা শিশু নিয়ে আমার কাজ এবং স্বাস্থ্যর যে বেহাল অবস্থা সেই সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। এই বেহাল অবস্থার হাল ফেরানোর জন্য প্রচুর ডাক্তার প্রয়োজন। আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষেও ডাক্তারের অনেক অভাব আছে এবং নিট যে একটা কঠিন পরীক্ষা, সেই কঠিন পরীক্ষায় সকলকে সমানভাবে মা বাবা টিচার এবং ছেলেকে সমানভাবে মেহনত করতে হবে। পরিশ্রম যে করবে তার সফলতা আসবে। পরিশ্রম আমার ছেলে প্রচুর করেছে, ছেলের নিজেরই কৃতিত্ব এই পরিশ্রমটার জন্য। মানে এখন তো ইন্টারনেটের যুগ, ফোন টোন সমস্ত কিছু ছেড়ে দিয়ে বইয়ে মুগ্ধ থেকেছে। সারা দিন রাত প্রচুর পরিশ্রম করে তবে আমার ছেলে আজ এই জায়গায় এসেছে। আমার ছেলেকে আমি একটাই উপদেশ দেবো যে বাবা, তুমি স্বাস্থ্য ব্যবস্থার যে অবনতি আছে তার হাল ধরে থাকবে এবং স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করার চেষ্টা করবে।
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত গর্বিত যে এই রকম একটা পরিবারের সঙ্গে আমরা সময় কাটাতে পারলাম বা তাদের সঙ্গে আমরা নিজেদের কর্তব্যটা পালন করতে পারলাম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
AynaWelfareFoundation, Shahbag, Arambagh, হুগলির পক্ষ থেকে আমরা এসেছি তাকে শুভেচ্ছা জানাতে, উৎসাহ দিতে এবং তার এই কৃতিত্বকে সম্মান জানাতে। জিসান আহমেদের নতুন প্রজন্মের জন্য এক অনুকরণীয় উদাহরণ, যার এই অর্জন আমাদের সমাজের তরুণদের নতুন করে স্বপ্ন দেখাতে শেখাবে।